আজকে আমরা ক্লাসের নিয়ম করে রাখবো যে পুরো সময় আমার লাইফের একটা যেন গোল আমরা ভেবে নেব, যে আজকে আমরা খাতায় লিখে নিই যে আমরা কিসের উপর কাজ করব। জীবনের একটা যে কোনো উদ্দেশ্য, আপনার যদি একসঙ্গে অনেকগুলো উদ্দেশ্য থাকে আপনি করতে পারেন অনেকগুলো উদ্দেশ্যের ওপর, কিন্তু জানবেন যে কোনো একটা উদ্দেশ্যকে দিয়ে যদি আমরা ডেডিকেটেডলি কাজ শুরু করি, সেটা যদি সফল হয়, তারপরে একের পর এক উদ্দেশ্য আমাদের সফল হওয়ার দিকে এগিয়ে যায়। একসঙ্গে যদি আমরা অনেকগুলো উদ্দেশ্য নিয়ে এগোই তাহলে একটু মুশকিল হয়। তো আপনাদের বলবো যে আপনারা যে কোনো একটা উদ্দেশ্য খাতায় লিখে ফেলুন যেটার উপর আজকে কাজ করতে চাইছেন, যেটা নিজের সঙ্গে ব্যক্তিগতভাবে যুক্ত, এই নয় যে ছেলের সঙ্গে যুক্ত, মেয়ের সঙ্গে যুক্ত, অন্য কারোর সঙ্গে যুক্ত। আপনার শরীর খারাপ থাকলে শরীর নিয়ে লিখতে পারেন, উদ্দেশ্য করতে পারেন সুস্থ হবার। আপনার ফাইন্যান্সিয়াল হলে ফাইন্যান্সিয়াল, আপনি একাধিকও করতে পারেন, তবে একটা করার চেষ্টা করুন। আর একান্তই বাদ দিতে পারছেন না তাহলে দু তিনটে করতে পারেন। খাতায় লিখে নিন উদ্দেশ্য, খাতায় লিখে নিন উদ্দেশ্য। পুষ্পিতা দি খাতায় লিখে নিন উদ্দেশ্য। যে উদ্দেশ্যটার উপর আপনি রিসেন্টলি কাজ করতে চাইছেন আপনি সেই উদ্দেশ্যটা খাতায় লিখে নিন। এখন অনেকে আছে লিখছেন, ভেবে নিন একটু, আমি দু মিনিট সময় দিচ্ছি। আপনারা খাতায় আপনাদের যেটা মনের উদ্দেশ্য সেটা লিখে নিন। আজকে আমরা একটা স্পেশাল ক্লাস করতে চলেছি যেখানে আমরা যে কোনো রকম, কেন আজকের দিনটাকে আমরা সিলেক্ট করছি, কারণ আজকে হলো new moon day. New moon ডেতে যে কোনো রকম জিনিস জীবনে শুরু করার জন্য আদর্শ দিন হয়। তো আজকে আমরা যে কোনো একটা উদ্দেশ্যকে নিয়ে কিভাবে লক্ষ্য লিখতে হয়, যারা রেইকি শিখেছেন বা যারা কোনো রকমভাবে পদ্ধতি জানেন যে লক্ষ্য কিভাবে লিখতে হয় জীবনে, সেইভাবে লিখুন। যারা একদম নতুন তারা এমনভাবে সেন্টেন্সটা লিখুন যেন সেটাকে শুনে মনে না হয় যেটা সেটা ভবিষ্যতে হতে চলেছে, এরম যেন মনে না হয়, যেন এরকম মনে হয় যেন হয়ে গেছে। যেমন আপনি ধরুন এই বছরের এপ্রিল মাসে কোনো একটা চাকরি পাবেন যার পরীক্ষা আছে, তো আপনি কি লিখবেন? এপ্রিল মাসের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের অমুক চাকরিটা আমি পেয়ে গেছি, এইভাবে লিখবেন, পেয়ে গেছি। ঠিক আছে? ভবিষ্যৎকালে কোনো গোল লিখবেন না, ফিউচার টেন্সে কোনো গোল লিখবেন না, এমনভাবে লিখবেন যেন গোলটা আপনি অ্যাচিভ করে নিয়েছেন, সেন্টেন্সটা পড়ার পর এরকম মনে হয়। ফিউচার টেন্সে কেউ কোনো গোল লিখবেন না, এবং লিখলেও সেটাকে ভুল করেও হিলিং করার দিকে যাবেন না, তাতে কি হবে, গোলটা আরও দেরি হতে পারে। কখনো ফিউচার টেন্সে গোল লিখতে নেই। ঠিক আছে, ওই সেন্টেন্সটা ভালো করে একবার দেখে নিন কোন সেন্টেন্সটা আপনি লিখেছেন, যেন চোখ বন্ধ করে ওই সেন্টেন্সটাকে আপনি আপনার অন্তর মনে দেখতে পারেন। সেন্টেন্সটার মধ্যে যেন কোনো পরিবর্তন না ঘটিয়ে ফেলেন সেটা দেখবেন। সেন্টেন্সটা যেন অ্যাজ it is আপনি অন্তর্মনে তার ছবি বা রিফ্লেকশন দেখতে পারেন, সেই রকমভাবে সেন্টেন্সটাকে ভালো করে মুখস্থ করে নিয়েছেন। ইংলিশ, বাংলা, হিন্দি যাতেই হোক লিখুন না কেন চলবে। ঠিক আছে, চলুন তাহলে আমরা চোখ বন্ধ করব সবাই, একদম আরাম করে বসবো, চশমা খুলে পাশে রেখে দেব। একদম আরাম করে, পিঠে যদি বালিশ দিতে হয়, পিঠে ব্যথা করে তাহলে একটা নয় দশটা বালিশ দিয়ে দিন, কিন্তু মেঝে কেউ বসবেন না। মেঝে বসলেও কোনো মোটা শতরঞ্জির ওপর বসবেন, ডাইরেক্টলি দেওয়ালে ঠেস দেবেন না, দেওয়ালে ঠেস দিলে পিঠে বালিশ দিয়ে নিন, যাতে পৃথিবীর সঙ্গে সরাসরি কোনো কানেকশন না হয় বা মাটির সঙ্গে কানেকশন না হয়, সেটা খেয়াল রাখবেন। চশমা খুলে নিন, আরাম করে বসুন চোখ বন্ধ করে। আজকে হলো new moon day. New moon day মানে হচ্ছে যখন অমাবস্যা শেষ হয়, মানে অমাবস্যা সবেমাত্র শেষ হয়েছে কিছু ঘন্টা আগে, আর আজকে হলো প্রথমা। তো নিউ মুন ডেতে যদি আমরা কোনো রকম সাবকনসিয়াস মাইন্ডকে ইনফ্লুয়েন্স করতে পারি কোনো ইচ্ছা পূর্তির জন্য, তাহলে সেই লক্ষ্য পূর্তির দিকে আমাদের জীবন খুব তাড়াতাড়ি এগোতে থাকে। তো এই তিথিটাকে আমরা কাজে লাগাবো আজকের দিনে। তো এই তিথিটাকে কাজে লাগানোর জন্য আমরা ইচ্ছাটা লিখেছি। সৌভিকবাবু এবার আরাম করে চশমা খুলে বসে যান, চোখ বন্ধ করে, আর কিছু দেখার নেই, একদম আরাম করে রিল্যাক্স করে।
বাবু হয়ে বসতে পারেন সবাই, মানে পায়ের ওপর পা দিয়ে, বা পা ছড়িয়েও বসতে পারেন। বসার কোনো নিয়ম নেই, যেমন করে বসতে চাইছেন বসুন, খালি আরাম করে বসুন, যেন বসার জন্য আপনাকে উঠতে বসতে না হয়। আর কেউ শুয়ে আজকেরটা না করার চেষ্টা করবেন, কারণ আজকে আর্থিং নয়, আজকে উইশ ফুলফিলমেন্ট মেডিটেশন। তো তিনটে এবার সকলে চোখ বন্ধ করে শান্ত চিত্তে বসুন এবং গভীর শ্বাস প্রশ্বাস নিন। তিনটে গভীর শ্বাস প্রশ্বাস, কোনো আওয়াজ হবে না, খুব ধীরে ধীরে নেবেন, একদম তলপেট অব্দি যাবে, আর খুব ধীরে ধীরে ছাড়বেন। কোনো রকম যেন পাশের ব্যক্তি আওয়াজ না শুনতে পায় যে আপনি জোরে জোরে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন। একদম প্রশান্তির সঙ্গে শ্বাস প্রশ্বাস নেবেন, প্রশান্তির সঙ্গে শ্বাস প্রশ্বাসটাকে ত্যাগ করবেন। এবারে আমরা নিজেদের ফিজিক্যাল বডি সম্বন্ধে অ্যাওয়ার হব, মানে আমাদের যে শরীর আছে, যেটা রক্ত মাংসের শরীর, সেটাকে আপনি গোটা শরীর মন প্রাণ দিয়ে ফিল করুন যে আপনি একটা মাংসের টুকরো, বিশাল আকার একটা মাংসের টুকরো, আপনার পা আছে, হাত আছে, সবকিছু আপনি ফিল করুন, কোনো কিছু নাড়ানোর দরকার নেই হাত পা, কিন্তু আপনি ফিল করুন যে আপনি একটা বিশাল বড় একটা মাংসের টুকরো বা বিশাল বড় একটা ভৌত শরীরধারী। সেটা আপনি পা দিয়েও শুরু করতে পারেন, আস্তে আস্তে ওপর দিকে আসতে পারেন, অথবা মাথার দিক থেকেও পায়ের দিকে আস্তে আস্তে চেতনাকে নিয়ে যেতে পারেন। ভালোভাবে প্রত্যেকটা অর্গ্যানকে খেয়াল করুন যে আপনি প্রকৃতই একটা ফিজিক্যাল বডি। গোটা শরীরটাকে ফিল করুন।
আপনি কত ভারী, কত শক্ত একটা ফিজিক্যাল বডি। এবং আপনি দেখুন আপনার সামনে আপনি যে ইচ্ছেটা পূরণ করতে চাইছেন সেটা আপনার সামনে আপনি দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিনে। আপনি যে আপনার ইচ্ছাটা পূরণ করতে চাইছেন সেই ইচ্ছাটাকে আপনি টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক সেই টিভি স্ক্রিনটা আপনার সামনে আছে। বিশাল বড় টিভি স্ক্রিন হতে পারে সিনেমার মতো, অথবা ছোট স্ক্রিনও হতে পারে আপনার সুবিধা মতো। আপনি যদি চান একটা বিশাল বড় টিভি স্ক্রিন বা সিনেমা হলের পুরো থিয়েটারটাকে কল্পনা করতে পারেন। আপনার লক্ষ্য আপনার সামনে আছে, আর আপনি আপনার লক্ষ্য থেকে দেখুন সামান্য দূরে আছেন। তো আপনাদের দুজনের মাঝখানে একটা সেপারেশন আছে, সেটাকে ফিল করুন। এই সেপারেশনটাই হলো দুঃখ। আপনি যে অবস্থায় আছেন এবং আপনি যে অবস্থায় যেতে চান তার মাঝখানে দেখুন একটা সেপারেশন আছে, ফাঁকা জায়গা আছে বা সময়ের একটা গ্যাপ আছে, যেটা আজকে থেকে হয়তো দশ মাস, দু মাস কিংবা কয়েক বছর পর পূর্ণ হবার সম্ভাবনা দেখাচ্ছে। এই যে সেপারেশনটা, এইটাই হলো দুঃখ। এই দুঃখটাকে আপনি ফিল করতে পারেন। এবং এই দুঃখের এনার্জিটাকে যেটা আপনি ফিল করছেন, এটাকে আপনি বেশ ভালোভাবে কোয়ান্টিফাই করুন, মানে কত পরিমাণ আছে আন্দাজ মতো। যদি আপনি কেজিতে সেটাকে মাপতে পারেন, যদি এটা অবাস্তব শুনতে লাগবে, কিন্তু যদি সেটাকে কেজিতে মাপতে পারেন কেজিতে মাপুন। যদি সেটাকে দৈর্ঘ্যে মাপতে চান দৈর্ঘ্যে মাপুন। অথবা সেটাকে যদি অনেক ভারী পাহাড়ের মতো কিছু মনে হয় তো অনেক ভারী পাহাড়ের মতো কত ওজন হতে পারে, কয়েকশো মেট্রিক টন বা ইত্যাদি, সেটা একটা ভাবুন যেটা কতটা ওজন হতে পারে। দুঃখটার ওজনটাকে আপনি ফিল করুন। যদি আপনার কাঁদতে ইচ্ছা করে ওজন দেখে কাঁদতে পারেন, যদি আপনার হাসতে ইচ্ছা করে মনে মনে হাসতে পারেন, বা যদি কোনো রিয়াকশন না করতে ইচ্ছা করে না রিয়াকশন করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আপনি যেটাই করবেন এতে কি হবে, রিলিজ হয়ে যাবে ব্যাপারটা, কিছুটা হলেও হালকা হতে পারে। তো আপনার যদি মনে হয় এখন আমি কাঁদবো, তো কাঁদতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনার মনে হয় হাসলে ওজনটা কমতে পারে বা ওজনটা সম্পূর্ণ রকম মিলিয়ে যেতে পারে বা অনেকটা আমি রিলিফ পেতে পারি, তো আপনি হাসতে পারেন। বা এর বাইরেও যদি কিছু এমন পথ থাকে যেটা আপনি করলে ওজনটাকে হালকা মনে হতে পারে, সেটা করতে পারেন। দেখুন আস্তে আস্তে ওজনটা কিছুটা হলেও কমছে। এবার ধীরে ধীরে আবার আপনার রক্ত মাংসের শরীরের প্রতি চেতনা আনুন। দেখুন এ এখনো পর্যন্ত কিন্তু স্বপ্নটার দিকে অগ্রসর হয়ইনি, যেখানে ছিল সেখানেই বসে আছে। এখনো পর্যন্ত এ কিন্তু স্বপ্নের দিকে অগ্রসর হতে পারেইনি, যেখানে ছিল সেখানেই বসে আছে। তাহলে আমাদেরকে এই ফিজিক্যাল বডির যে নেচারটাকে ওটাকে শিফট করতে হবে। এবার ধীরে ধীরে আপনি আপনার শরীরের চারপাশের সম্বন্ধে অ্যাওয়ার হন, মানে আপনার ঠিক চামড়ার ওপর থেকে যে পরিবেশটা শুরু হচ্ছে আপনার রুমের, যে আপনার চামড়া যেখানে বডি শেষ হয়েছে তার আশপাশের যে আবহাওয়া সেইটা সম্বন্ধে আপনি অবগত হন। দেখুন আপনার শরীরের চারপাশে কি ধরনের ফিলিং আপনার শরীরকে ঘিরে রেখেছে, এবং সেখানে আপনি খুঁজে পাবেন যে আপনার শরীরের একটা অংশ কিন্তু শরীরের বাইরে থেকে অদৃশ্য রূপে আপনাকে ঘিরে রেখেছে। সেইটার মধ্যেও কিন্তু আপনি দেখবেন আপনি সেটাতেও বাস করেন, আপনি সেটার মধ্যেও আছেন, কিন্তু সেটা হলো আপনার একটা সূক্ষ্ম অংশ যার কোনো রক্ত মাংসের অস্তিত্ব নেই। তার সত্ত্বেও সেটা আপনি এবং আপনারই অংশ। আপনি সেই অংশটা সম্বন্ধে একটুখানি জ্ঞানমগ্ন হন।
এই অংশটার ক্ষমতা আছে সামনে টিভি স্ক্রিনের মধ্যে যাওয়ার, এবং এই অংশটা কিন্তু সময়ের মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে এবং একই সঙ্গে একশো জায়গায় উপস্থিত থাকতে পারে। এই অংশটি হচ্ছে আমাদের সূক্ষ্ম শরীর। যদি আমরা সূক্ষ্ম শরীরের একটা অংশকে আমাদের ইচ্ছার মধ্যে বা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের মধ্যে প্রবেশ করিয়ে দিতে পারি, তাহলে এ বাকি শরীরটাকেও কিন্তু টেনে নেবে ম্যাগনেটের মতো। তো এই থিওরিটাকে সাকসেস করানোর জন্য আপনি আপনারই একটা সূক্ষ্ম শরীরের অংশকে আস্তে আস্তে করে কপি করুন, ঠিক ডুপ্লিকেট মানে কপি পেস্ট যেটাকে বলা হয়, যেটা ছিল সেটার একটা বিকল্প কপি পেস্ট। আপনার সামনেই একটা আপনার সূক্ষ্ম শরীরের একটা মূর্তিকে বানান আপনার কল্পনা দিয়ে। এটা হলো আপনার অস্তিত্বের একটা কপি পেস্ট। আপনি আপনি একজন শিল্পী হিসেবে, আপনি একজন ব্যক্তিগত আর্টিস্ট হিসেবে এটাকে আপনি আপনার মতো করে বানান। যখন এই অস্তিত্ব, এই প্রতিলিপি বানানো হয়ে গেছে, এই প্রতিলিপি কিন্তু আপনি আপনি নিজেকে, যেহেতু আপনার শরীর নিয়ে আপনার স্বপ্ন অবধি এই মুহূর্তে যেতে সক্ষম নয়, সেজন্য আপনি আপনার প্রতিনিধি রূপে আপনার সূক্ষ্ম অংশকে এই স্বপ্নের মধ্যে প্রাণ সঞ্চার করানোর জন্য তৈরি করলেন। এবার আপনি যে ইষ্টদেবকে মানেন আপনার ধর্মের বা যার প্রতি বিশ্বাস আছে, আর যদি আপনি কারো প্রতি বিশ্বাস না থাকে, পৃথিবীকে যাকে সব থেকে বেশি সম্মান শ্রদ্ধা করেন তারকে কল্পনা করে, তাকে প্রার্থনা করে আপনার এই সূক্ষ্ম শরীরের অংশটি সেই স্বপ্নের মধ্যে আপনি নিজের মতো করে প্রবেশ করিয়ে দিন, যেটা সামনের টিভি স্ক্রিনে চলছে।
তার জন্য যদি আপনার কোনো গুরুমন্ত্র থাকে বা আপনি আপনার ধর্মের যদি কোনো রকম বাণীতে বিশ্বাস করেন, সেই বাণী কিন্তু আপনি বলতে পারেন আপনার মতো স্টাইলে। যতক্ষণ আপনি তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করছেন ততক্ষণ আমি চুপ থাকছি। যখন আমার সময় হয়ে যাবে তখন আমার আওয়াজ ফিরবে। আপনি ততক্ষণ এই ক্রিয়াটি নিজের মতোভাবে করুন এবং আপনার প্রতিনিধি স্বরূপ আপনার সূক্ষ্ম শরীরকে ওই টিভি স্ক্রিনে যে আপনার চরিত্রটা আছে তার মধ্যে আপনি প্রবেশ করিয়ে দিন এবং তাকে প্রাণ প্রতিষ্ঠিত করুন আপনি যেরমভাবে বিশ্বাস করেন আপনার সর্বশ্রেষ্ঠ উপায়ে।
এবার আপনি আপনার ফিউচার সেলফ, মানে আপনার যিনি ভবিষ্যতের সত্তা আছে তার মধ্যে সম্পূর্ণ রকম প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছেন। এবারে আপনি একটি তারের মাধ্যমে, মনে করুন ওই টিভি স্ক্রিন থেকে একটি তারের মতো একটা শক্তি এসে আপনার শরীরের সঙ্গে যুক্ত হচ্ছে এবং আপনার প্রত্যেকটি শরীরের ভাইটাল অঙ্গ যেমন ব্রেন, চোখ, কান, প্রত্যেকটি যে জ্ঞানেন্দ্রিয় আছে তার সঙ্গে যুক্ত হচ্ছে। এবং আপনি আজকের পর থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন যে আপনি এই স্বপ্নটাকে সবসময় নিজের মধ্যে ফিল করবেন। ঠিক চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনতে পাবেন, হাত দিয়ে স্পর্শ করতে পারবেন, জিভ দিয়ে তার স্বাদ নিতে পারবেন এবং নাক দিয়ে তার গন্ধও পাবেন। এবারে আপনাকে যখন আমি পাঁচ গুনবো, সঙ্গে সঙ্গে এক ঝটকায় চোখ খুলে উঠে আসবেন। One, two, three, four, five, উঠে পড়ুন।
তো এইটা আমাদের একটা সিডিং হয়ে গেল আমাদের সাবকনসিয়াস মাইন্ডে। আপনি যে কাজটা করতে চাইছেন সেই কাজটা আজকে তিথির জন্য সেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে একটা বীজ হিসেবে পড়লো। এবার সেটা গাছ হবে কিনা সেটা তার উপর নির্ভর করছে যে আপনি রেগুলার সেটাকে কতটা জল দিচ্ছেন, রোদ দিচ্ছেন, সার দিচ্ছেন। তো আজকে আপনি যেটা করলেন এটার উপর যত আপনি কর্ম করবেন, প্রচেষ্টা করবেন, এই কাজটা যেহেতু আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে আছে এবং আপনার বডি যেহেতু মুভ করতে পারে না একটা বডি একটা জায়গা থেকে অন্য জায়গায় মুহূর্তের মধ্যে, কারণ আমাদের বডির একটা সীমাবদ্ধতা হলো যে এ একই সময়ে একটা জায়গাতেই থাকতে পারে। একই সময় আপনি অফিস আর বাড়ি দু জায়গায় থাকতে পারবেন না, বা একই সময় আপনি একটা মিটিং অ্যাটেন্ড করছেন তার সঙ্গে একটা ফাংশন অ্যাটেন্ড করছেন, এরকমও হতে পারে না। তো বডির লিমিটেশন যেহেতু আমাদের কাছে আছে, সেই বডির লিমিটেশনটাকে আমরা কি করলাম, সূক্ষ্ম শরীরের যে লিমিটলেসনেস সেটা দিয়ে আমরা কভার করার চেষ্টা করলাম এবং তার সঙ্গে একটা কানেকশন করে সঙ্গে সঙ্গে সাবকনসিয়াস মাইন্ডে প্রভাব করে বেরিয়ে চলে এলাম। তো এটা হলো বলতে পারেন এক ধরনের সাবকনসিয়াস প্রোগ্রামিং। তো আপনারা আগা সামনের শনিবার না রবিবার থেকে আমরা হিপনোসিস, নিজেকে নিজে হিপনোসিস করে কিভাবে আমরা নিজের অবচেতন মনকে প্রোগ্রাম করতে পারি তার ক্লাস শুরু হচ্ছে। আপনাদের প্রত্যেকের কাছেই নোটিশ গেছে, যারা যারা ক্লাসের নোটিশ পেয়েছেন আজকে যে ক্লাস হচ্ছে ফ্রি ক্লাস, তার নিচে দেখবেন সেলফ হিপনোসিসের ডেট দেওয়া আছে, ফিস দেওয়া আছে, কবে ক্লাস হবে সেটা দেওয়া আছে। মানে আমরা যে এই টেকনিকটা করলাম, এই টেকনিকটাকে আরও উচ্চ লেভেলে যে কোনো গোলকে সিলেক্ট করার জন্য আমরা করতে পারি, তার জন্য স্পেশাল টেকনিক আছে। আর আর একটা টেকনিক আছে সেলফ হিপনোসিসের মধ্যে, যে আপনি যেরকম ইচ্ছা সেন্টেন্স দিয়ে কিন্তু নিজের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করতে পারবেন না। আপনার কিছু স্বভাব এবং বৈশিষ্ট্য আছে, আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেই স্বভাব এবং বৈশিষ্ট্য অনুকূল যদি আপনার সেন্টেন্সটা হয়, সেই সেন্টেন্সটাকে চট করে নিয়ে নেবে। তার জন্য চল্লিশটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তার উপর নির্ভর করে যে আপনার সাবকনসিয়াস মাইন্ডের বৈশিষ্ট্য কীরকম। চল্লিশটা প্রশ্ন দিয়ে তার চল্লিশটা সরি থার্টি সিক্স ছত্রিশটা প্রশ্ন দিয়ে তার সাবকনসিয়াস মাইন্ডকে পরখ করে দেখা হয় যে তার সাবকনসিয়াস মাইন্ডের নেচার কীরকম, যে কীরকম সে সেন্টেন্স সাবকনসিয়াস মাইন্ড নিতে পারবে, সেইটাও শেখানো হবে। তারপর আপনার সাবকনসিয়াস মাইন্ড কোন পাসওয়ার্ডটা বলা মাত্রই খুলে যাবে আপনার বৈশিষ্ট্য এবং স্বভাব অনুযায়ী, সেটাকেও দেয়া হবে। তারপর কি করে সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করবেন সেই পদ্ধতিটা দেয়া হবে সেলফ হিপনোসিসে, সেটা আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে প্রোগ্রাম করার জন্য কেবল এবং কেবলমাত্র ব্যবহার করতে পারবেন, ঠিক এইভাবে। তো আজকের ক্লাসের যদি আপনাদের কিছু বক্তব্য থাকে, কি ধরনের ফিলিং হলো বা কি ফিল হলো সেটা আপনি চাইলে শেয়ার করতে পারেন। আর যদি কেউ সেলফ হিপনোসিস শিখতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন যে সেলফ হিপনোসিস শিখবো, তাকে আমি ডিটেলস পুনরায় পাঠিয়ে দেবো।
তো আপনাদের যদি করে কারো মাইক অন করার ইচ্ছা হয়, মাইক অন করে জিজ্ঞাসা করতে পারেন।
স্যার এটা তাহলে কি আমরা, আমি অর্ণব বলছিলাম স্যার। হ্যাঁ বলছিলাম এটা কি আমরা রেগুলার বেসিসে করবো, মানে আহ, এরকম কি আছে যে মানে কোনো সময় আছে যে?
হুম হুম। না, রেগুলার বেসিসে আমরা এটা করব না। এটা সেলফ হিপনোসিস নয় যেটা আমরা রেগুলার বেসিসে করতে পারি।
আচ্ছা।
এটা হলো সিডিং।
আচ্ছা।
সিডিং জমিতে রোজ বীজ দেওয়া হয় না।
আচ্ছা, তাহলে স্যার এটা তাহলে আর কি আর প্র্যাকটিস করবো না এটাকে নাকি? আহ,
না, এটাকে প্র্যাকটিস আর করবো না। যারা রেইকি শিখেছে তারা চক্র নারিশমেন্ট করবো, রেইকি শিখেছে যারা চক্র হিলিং করব।
হুম।
এটাকে মাঝে মাঝে করা যেতে পারে। ধরুন কেউ আজকে করলো, যার খুব ভালো এনার্জি ফিল্ড সম্বন্ধে এ হয়ে গেছে, যারা রেইকি রেগুলার প্র্যাকটিস করে, সেলফ হিপনোসিস রেগুলার প্র্যাকটিস করে, বা এই জাতীয় যারা পরিচর্যার মধ্যে আছে, হোলিফায়ার আছে, তারা কি করলো, প্রত্যেক দু সপ্তাহ অন্তর এরকম একবার করে সিডিং করতে পারে।
আর স্যার আমি তো হোলি ফায়ারটা করেছি, আমি হোলি ফায়ারটা রেগুলার করি।
রোজ জমিতে বীজ দিলে জমি কনফিউজ হয়ে যাবে যে ফলন ফলাবো কোথায়, রোজই তো বীজ দিচ্ছে।
আচ্ছা।
রোজ বীজ দেওয়া যায় না, এটা হলো ওয়ান টাইম, সেজন্য মনোযোগ দিয়ে করতে হয়।
আচ্ছা।
এটা ওয়ান শট, দু সপ্তাহে কিংবা মাসে একবার কি দু মাসে দুবার, এর বেশি এটা ভূমিকা নেই।
আচ্ছা, মানে তাহলে দু সপ্তাহ একটা, দু সপ্তাহ বা এরকম একটা স্প্যানে।
সেই জন্য।